শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি একটা এক্সক্লুসিভ সাজেশন তোমাদের এসএসসি দু হাজার ছাব্বিশ সালের জন্য। যারা প্রিপারেশন নিচ্ছ তারা এখন থেকে নিজেদেরকে প্রিপেয়ার করে ফেলো, তাহলে তোমাদের পরীক্ষায় এ প্লাস পেতে খুব একটা ঝামেলা হবে না। দেখো তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারে কি কি আসবে এবং হচ্ছে তার সম্পূর্ণ সহজ সাজেশন এখানে আমরা তৈরি করেছি সকল বোর্ডের জন্য, যেখানে একশো পার্সেন্ট কমনের ইনশাল্লাহ নিশ্চয়তা দেয়া যায়। খুব সহজেই হচ্ছে তোমরা একশোতে একশো পেতে পারো অ্যান্ড একশো নম্বরের সাজেশনটাই হচ্ছে এখানে আমরা দিয়েছি। তাহলে আমরা দেরি না করে আমাদের মূল আলোচনায় চলে যাই। আমাদের প্রথমত যেই থাকবে passage, seen passage one and two, তার জন্য হচ্ছে আমরা আমাদের এখানে সাতটা প্যাসেজ দিয়েছি, সেই সাতটা প্যাসেজ একটু দেখে নিতে হবে তোমাদেরকে। প্রথমত হচ্ছে মেহেরজান প্যাসেজটা খুবই গুরুত্বপূর্ণ, হিউম্যানস can neither change. তারপর হচ্ছে মাইকেল ফেলপস, প্রত্যেকটা ইউনিট এবং লেসন এখানে উল্লেখ করা আছে। মালদ্বীপস is famous, তারপরে হচ্ছে প্রীতিলতা ওয়াদ্দেদার অ্যান্ড জহির রায়হান, এগুলো হচ্ছে ওয়ান অ্যান্ড টু দুইটার জন্য গুরুত্বপূর্ণ। আর environment pollution unit two lesson two, এটা হচ্ছে আমাদের শুধুমাত্র এবং কেবলমাত্র যেই দ্বিতীয় প্যাসেজটা থাকবে, দ্বিতীয় সিন প্যাসেজ, সেটার জন্য পড়বো। তারপরে হচ্ছে আনসিন প্যাসেজ, আনসিন প্যাসেজটা খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে তোমাদের পরীক্ষা আসবে ইনশাল্লাহ। প্রথমত হচ্ছে শেরে বাংলা একে Fazlul Huq, John Milton, William Wordsworth, Abul Kashem Fazlul Huq, তারপরে হচ্ছে Charles Babbage, doctor Mohammad Shahidullah, Jibanananda Das, Neil Armstrong, Stephen Hawking, doctor Muhammad Yunus, the Titanic, Abraham Lincoln, Kazi Nazrul Islam, Humayun Ahmed and Jasimuddin. Jasimuddin poet সম্পর্কিত। সো এখানে হচ্ছে আমাদের টোটাল পনেরোটা আছে, এগুলো তোমরা অবশ্যই দেখে নিবে। তারপরে হচ্ছে আমাদের ম্যাচিং পার্ট, ম্যাচিং এর মধ্যে কোন কোনগুলো important, blood donation, democracy, punctuality, patriotism, the Japanese, email, environment pollution, price hike, educated mother and হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং। এই দশটা ম্যাচিং তোমরা অবশ্যই ভালো করে পড়বে। তারপরে হচ্ছে তোমাদের রিঅ্যারেঞ্জ, রিঅ্যারেঞ্জগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমাদের আট মার্কস থাকে রিঅ্যারেঞ্জে। প্রথম হচ্ছে Robert Bruce, yes no very good, আমাদের যে ইংলিশ নিয়ে একটা আছে ইয়েস নো ভেরি গুড ওইটা। তারপর হচ্ছে Alfred Nobel, Nobel Prize, two mother quarrel, অর্থাৎ দুইটা মা ঝগড়া করেছিল বা দুইটা উইমেন একসাথে ঝগড়া করেছিল। তারপর হচ্ছে সক্রেটিস, অ্যালবার্ট আইনস্টাইন, এটা খুবই গুরুত্বপূর্ণ, Queen Victoria, doctor Mohammad Shahidullah, two friends and a bear, then হচ্ছে পেনিসিলিন। এগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ রিঅ্যারেঞ্জ, এগুলো তোমরা অবশ্যই অবশ্যই পড়ে নিবে। তারপর হচ্ছে কোয়েশ্চেন আমরা থাকবে হচ্ছে পয়েম থেকে, পয়েম থেকে পাঁচটা প্রশ্ন উত্তর করতে হবে আটটা থেকে, এখানে মার্কস হচ্ছে টেন। এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরা যেহেতু নতুন, এই পাঁচটা কবিতা এখানে দেওয়া আছে, পাঁচটা কবিতার প্রশ্নগুলো তোমরা অবশ্যই অবশ্যই পড়ে নিবে এবং প্রশ্নগুলো যদি তোমরা খুঁজে না পাও তাহলে এই চ্যানেলে আপলোড করা আছে, অবশ্যই দেখে নিবে। বুকস কবিতা পড়বে, two mothers remembered, the sands of Dee, time you old gypsy man, stopping by wood on a snowy evening, এই পাঁচটা কবিতা তোমরা অবশ্যই অবশ্যই পড়ে নিবে।
তারপরে হচ্ছে স্টোরি থেকে আমাদের প্রশ্ন থাকবে, সেখানে পাঁচটা থাকবে, আটটা থাকবে, পাঁচটা উত্তর করতে হবে দশ মার্কের। এখানে হচ্ছে the purple জারের ওয়ান টু থ্রি তিনটা পার্ট আছে, তিনটা পার্ট অবশ্যই পড়ে নিতে হবে। তারপর হচ্ছে the pound of flesh, তারপরে হচ্ছে the three casket and হচ্ছে the trial. এই চারটা আমরা যদি হচ্ছে শেষ করতে পারি তাহলে আমাদের এখানে দশ মার্ক নিয়ে কোনো টেনশন নাই। এগুলোর প্রশ্নগুলো পেতে তোমরা অবশ্যই এই চ্যানেলের নিচের দিকে প্রশ্নগুলো আপলোড করা আছে, তোমরা দেখে আসতে পারো, এবং এই আমাদের যে স্টোরিগুলো আছে স্টোরিগুলোর বাংলা অর্থ সহ সেখানে বলে দেওয়া আছে। তারপরে হচ্ছে কমপ্লিটিং স্টোরি, এখানে হচ্ছে আমাদের টোটাল ফিফটিন মার্কস। সো খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক এটা, এখানে আমরা আপলোড করে দিয়েছি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের এসএসসি দু হাজার ছাব্বিশের জন্য। দেওয়া আছে হচ্ছে where there is a will there is a way, failure is the pillar of success, King Midas and his golden touch, dress doesn't make a man great, two rats and a monkey. Then হচ্ছে a friend in need is a friend indeed, অর্থাৎ এটা হচ্ছে যা ভাল্লুক এবং হচ্ছে দুই বন্ধুর যে গল্পটা এটা। Slow and steady wins the race, devotion to mother, অর্থাৎ হচ্ছে বাইজিদ বুস্তামির যে গল্পটা। তারপর হচ্ছে ক্রিয়েটিভ স্টোরি, ক্রিয়েটিভ স্টোরি আসতে পারে পরীক্ষায়, সো এটা নিয়ে তোমাদেরকে একটু ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। দেন হচ্ছে ডায়লগ, ডায়লগগুলো খুবই গুরুত্বপূর্ণ, এখানে এটার মার্কস হচ্ছে পনেরো, সো ডায়লগ একটু ভালো করে তোমাদেরকে শেষ করতে হবে। রয়েছে হচ্ছে uses and abuse of mobile phone, internet or Facebook, importance of reading newspaper, remedies of road accident, eradication of illiteracy, dengue fever, price hike, then হচ্ছে tree plantation, early rising, games and sports, city life and village life. So এইগুলো হচ্ছে আমাদের মূলত এসএসসি দু হাজার ছাব্বিশের জন্য ইংলিশ ফার্স্ট পেপারের সাজেশন। আমরা সেকেন্ড পেপারের সাজেশনটা আপলোড করে দেবো। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং ইংলিশ পণ্ডিতের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।